আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আমাদের ২১৭তম প্রজেক্ট শাসনগাছা হাজিবাড়ি হাবিব ভাইয়ের বিল্ডিং, অষ্টম তলা। প্রথম তলার ছাদের ঢালাইয়ের কাজ চলিতেছে ইনশাআল্লাহ। জায়গার খুব সংকট, রাস্তার উপরে দিয়ে মালামাল আনা লাগে এবং অন্য এক জায়গায় মালামাল রেখেছি, ওখান থেকে সুরকি এনে কাজ করা লাগে। দেখুন, রাস্তার উপরে রেখে আমরা কাজ করতে আছি, তাই এখানে রাস্তার উপরে লোকজন দাঁড়িয়ে করে রাখছি যাতে কোনো সমস্যা না হয়। দুই মিক্সার এক ক্র্যাং দিয়ে ঢালাইয়ের কাজ চলিতেছে ইনশাল্লাহ। ভিতরে দেখেন সব কাঠবাঁশ নতুন নতুন দিয়ে করা হয়েছে। ৪,০০০ স্কোয়ার ফিট ছাদটি আমরা করেছি। নিচে সকল বাঁশ নতুন, কাঠ বাঁশ নতুন। আমরা এই মালামাল দিয়ে করতে আছি এখন। এই যে দেখেন সিঁড়ির ধাপগুলা ৪.৫ ইঞ্চি করে, কত সুন্দর সিঁড়ির ধাপগুলা দেখা যায়। এবং ছাদের উপরে নির্মাণ শ্রমিকরা অনেক কষ্ট করতে আছে। রৌদ্রের অনেক তাপ, সকালবেলাতেই রৌদ উঠছে, প্রচণ্ড গরম লাগতে আছে। তাই আমরা কাজ করতে আছি সুদক্ষ মিস্ত্রি দিয়ে। দেখেন কত সুন্দরভাবে পাটটা মারতে আছে। আমাদের কুমিল্লা জেলা নির্মাণ শ্রমিকরা কাজ করিতে আছে সুদক্ষতার সাথে ইনশাআল্লাহ। আমরা যত তাড়াতাড়ি পারি চারটি ঢালাই দিয়ে নেমে যাব। আমাদের নির্মাণ শ্রমিকরা স্বাগত জানাচ্ছে ভিডিও করে, তাই আমাদের ইঞ্জিনিয়ার কি বলে জানো? দেখুন, আমরা ছাদ ঢালাইয়ের সময় ইঞ্জিনিয়ার রেখেছি এবং ঢালাইয়ের মাল কিভাবে উঠায় নামায় তা দেখুন ইনশাআল্লাহ।